এখানে টাকা ম্যাটার না, মেধা ম্যাটার এবং চাকরি ম্যাটার। এমপ্লয়মেন্ট জেনারেশন হবে প্রচুর, আর বাংলায় অলরেডি প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে। আপনারা তো খোঁজই রাখেন না। তিনটে ছটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে, ছটা রেল করিডোর হচ্ছে, আপনারা তো খবরই রাখেন না। দুটো পাওয়ার প্ল্যান্ট গভর্নমেন্ট নিজে করছে, দুটো পাওয়ার প্ল্যান্ট প্রাইভেট সেক্টর করছে, জিন্দালরাও পাওয়ার প্ল্যান্ট করছে সম্ভবত, আরও আমাদের স্টিল প্ল্যান্ট হচ্ছে আরও দু তিনটে। এইভাবে অনেক প্রোগ্রাম হচ্ছে। আমি তো কালকে নিজে বর্ধমান থেকে গাড়িতে ফিরতে ফিরতে দেখলাম হুগলি হাওড়া ভর্তি হয়ে গেছে, দুপাশে আর একটুও জমি নেই, সবই ইন্ডাস্ট্রি, টোটালটাই ইন্ডাস্ট্রি। লেদার ইন্ডাস্ট্রিতেই তো 5 লক্ষ চাকরি হয়েছে, আরও 2.5 লাখ হবে। এবং মনে রাখবেন, সারা পৃথিবীতে যত ব্যাগ, তার সাপ্লাই কিন্তু আমাদের শ্রমিকরা খুব ভালো কাজ করে। আমাদের কনস্ট্রাকশনের কাজ আমাদের শ্রমিকরা খুব ভালো করে, জরির কাজ, সোনার কাজ, সেলফ হেল্প গ্রুপের কাজ দেখে 4 দিনের একটা ফেস্টিভ্যাল হয়ে গেল, শপিং ফেস্টিভ্যাল। অল্প সময় পেয়েছিলাম, অনেকে অবাক হয়ে গেছে, কল্পনা করতে পারবেন না এক একজন যে অর্ডার পেয়েছে। আমাকে কি একজন বলছিল যে 25 লাখ টাকার অর্ডার পেয়েছে, 30 লাখ টাকার অর্ডার পেয়েছে, অর্ডার দিয়ে চলে গেছে, মানে অতটা অ্যাভেলেবেল ছিল না বলে। কাজে বাংলায় মনে রাখবেন, বাংলার আমাদের সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে তাঁতিরা থেকে শুরু করে ভীষণ ভালো কাজ করে, তাদের কাজের স্কিলটাই খুব ভালো, এটা সকলে প্রশংসা করে। Thank you. আমার এইটুকু
Didi,
দিদি, একটা প্রশ্ন।
পর্যন্ত।
one question pertaining to the floods. Didi, you said DVC has released 25,000 cusec water.
More before, earlier they have released about 5 lakhs, and now 5 lakhs cusec water.
Did they inform this time?
Now also,
Did they inform this time, Didi?
no, they didn't give the information. We collected from our sources.
Okay, Didi, one more thing.
দিদি, আজকের Meeting নিয়ে,
During the union budget, Union Finance Minister had said that 11,500 crores was allocated for Bihar for flood management. There were five.
Bengal nil.
Yes. Has the central government allocated any money after such massive floods?
I said nil. Nil মানে no, মানে না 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 হয়েছে।
দিদি, আজকের মিটিংটা নিয়ে বলছি, আপনি অনেকগুলো ডিসিশনের কথা বললেন, মিটিং এ ডিটেল আলোচনা হয়েছে, আর কিন্তু জুনিয়র ডাক্তাররা আজকেই সিএস কে একটা চিঠি লিখেছে এবং সেখানে তারা বলেছে যে না, আপনারা কি ওদের জানাবেন, আবার সেটা জানিয়ে দেবেন যে আপনারা?
আরে তারা চিঠি দিতেই পারে, কি আছে ছোট ওরা। এটা এই মিটিং, আজকের মিটিংটা ছিল প্রিন্সিপাল এইচওডি, সিওএমএইচ, বিওএমএইচ, ডিএমএসপি, তাদের মিটিং। এটা এভরিথিং is been covered.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।